বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাজধানীর সায়েন্স ল্যাবে সংঘর্ষ থামাতে কাঁদানে গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। এরপর জানাবো, ঢাকা সিটি কলেজ সরিয়ে নেওয়ার দাবি। ঢাকা সিটি কলেজকে বর্তমান অবস্থান থেকে সরিয়ে নেওয়া সহ নয় দফা দাবি জানিয়েছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। আর সন্ধ্যার পর ঢাকা কলেজ অডিটোরিয়ামে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই দাবি জানান তারা। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে যুবলীগ কর্মীর মামলা। এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করেছেন এক যুবলীগ কর্মী। এতে শুধু হাসিনাই নয়, মামলার আসামি করা হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ একশো সাতাশি জনকে। জানাবো, নতুন আইজিপি বাহারুল আলম এবং ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ। পুলিশের নতুন মহাপরিদর্শক আইজিপি হিসেবে বাহারুল আলমকে নিয়োগ দিয়েছে সরকার। এছাড়াও ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে শেখ সাজ্জাদ আলীকে। বুধবার বিশে নভেম্বর বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখার উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখের সই করা এক প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়েছে। এদিকে সেনাকুঞ্জে যাচ্ছেন বেগম খালেদা জিয়া। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আগামীকাল বৃহস্পতিবার একুশে নভেম্বর সেনাকুঞ্জে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এবং সর্বশেষ জানাবো, পদত্যাগপত্র জমা দিয়েও চাকরি ছাড়তে পারছেন না নির্বাচক। পাকিস্তানের জাতীয় দলের নির্বাচকের দায়িত্ব থেকে পদত্যাগের ঘোষণা কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছিলেন সাবেক তারকা ক্রিকেটার মোহাম্মদ ইউসুফ। পরে পদত্যাগপত্রটি পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবির বরাবর পাঠিয়েছেন তিনি, কিন্তু বোর্ড সেই পদত্যাগপত্র গ্রহণ না করে তারকা এই ক্রিকেটারকে ধরে রাখতে বদ্ধপরিকর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। সায়েন্স ল্যাবের সংঘর্ষ থামাতে কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের দুই ঘণ্টায়ও থামেনি। স্বাভাবিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে কাঁদানে গ্যাস এবং সাউন্ড গ্রেনেড ছুড়েছে পুলিশ। বুধবার বিশে নভেম্বর দুপুরে সংঘর্ষ শুরু হয়। এতে সায়েন্স ল্যাব এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয় এবং সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। এই প্রতিবেদন লেখা পর্যন্ত সিটি কলেজ ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে থমথমে অবস্থা বিরাজ করছে। এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা দুই কলেজের শিক্ষার্থীদের ধাওয়া দিয়ে তাদের ক্যাম্পাসের মধ্যে ফেরত দেয়। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা দুই কলেজের শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে। পরে বিপুল সংখ্যক পুলিশ ও সেনা সদস্যকে ঢাকা কলেজের দিকে যেতে দেখা গেছে। ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবং আইনশৃঙ্খলা বাহিনী এখন মুখোমুখি অবস্থান করছে। শেষ পর্যন্ত সেনাবাহিনীর সদস্যরা ঢাকা কলেজের ভিতরে ঢুকে অডিটোরিয়ামের দরজা বন্ধ করে দেয় এবং শিক্ষার্থীরা তাদেরকে ভিতরে আটকে দেয়, কারণ শিক্ষার্থীরা দীর্ঘক্ষণ রাস্তায় এসে যান চলাচলে ব্যাঘাত ঘটাচ্ছিল। পাশাপাশি শিক্ষার্থীদের সিটি কলেজের শিক্ষার্থীদের এলোপাতাড়ি মারধর করছিল ঢাকা কলেজের শিক্ষার্থীরা। এতে অনেক শিক্ষার্থী আহত হয়েছে। আহত শিক্ষার্থীদের ঢাকা কলেজের বাসে করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। নিউ মার্কেট অঞ্চলে দায়িত্বে থাকা পুলিশের সহকারী কমিশনার শাহ মোহাম্মদ মোস্তফা তারিকুজ্জামান বলেন, মঙ্গলবার উনিশে নভেম্বর সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজের ছাত্রদের একটি বাসে ওঠাকে কেন্দ্র করে সিটি কলেজের কয়েকজন শিক্ষার্থীদের মধ্যে হাতাহাতি হয়। এর জের ধরে সকালে ঢাকা কলেজের শিক্ষার্থীরা গিয়ে সিটি কলেজে ভাঙচুর চালায়। এমন খবর ছড়িয়ে পড়লে বিকেলে সিটি কলেজের শিক্ষার্থীরা রাস্তায় বেরিয়ে আসে। তারা সায়েন্স ল্যাবের দিকে এগোয়। তখন ঢাকা কলেজের শিক্ষার্থীরা বেরিয়ে আসে সায়েন্স ল্যাবের কাছাকাছি অবস্থানে। এক পর্যায়ে দুই গ্রুপের মধ্যে ইটপাটকেল ছুড়ে এবং সংঘর্ষে জড়ায়। এ বিষয়ে ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক এ কে এম ইলিয়াস বলেন, পরিস্থিতি এখন শান্ত আছে, বেশ কিছু শিক্ষার্থী আহত হয়েছে। আমরা সন্ধ্যার দিকে সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানিয়ে দিব। ঢাকা সিটি কলেজ সরিয়ে নেওয়ার দাবি। ঢাকা সিটি কলেজকে বর্তমানের অবস্থান থেকে সরিয়ে নেওয়া সহ নয় দফা দাবি জানিয়েছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। বুধবার বিশে নভেম্বর সন্ধ্যা সাড়ে ছয়টায় ঢাকা কলেজের অডিটোরিয়ামে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানান তারা। শিক্ষার্থীদের দাবির সঙ্গে একত্রতা জানিয়ে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ঢাকা কলেজের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আকম রফিকুল ইসলাম। এ সময় অধ্যক্ষ এ কে এম ইলিয়াস সহ বিভিন্ন বিভাগের শিক্ষক, শিক্ষার্থী এবং পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দাবিগুলো হচ্ছে, দেড় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে, আহত শিক্ষার্থীদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে, এমনকি শিক্ষকরাও আহত হয়েছে। দুই, আমাদের স্থাপনায় সেনাবাহিনী সরাসরি হামলা ভাঙচুর করেছে, যা আমাদের জন্য লজ্জাজনক। এ হামলায় সংশ্লিষ্ট জড়িত প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তিন, বিশেষ করে দায়িত্বরত পুলিশ কর্মকর্তা যারা এই হামলার নির্দেশ দিয়েছে তাদের পদত্যাগ করতে হবে। চার, ইতিমধ্যে সকল বিশৃঙ্খলার সঙ্গে সিটি কলেজের কতিপয় সন্ত্রাসী শিক্ষার্থীরা দোষী সাব্যস্ত হয় এবং পরবর্তী সংঘর্ষ এড়াতে সিটি কলেজকে হস্তান্তর করতে হবে। সিটি কলেজে যেসব শিক্ষকরা এই নিন্দনীয় ঘটনার সরাসরি নির্দেশ দিয়েছে এবং জড়িত তাদের আইনের আওতায় আনতে হবে। ছয়, এই ঘটনার সুষ্ঠু তদন্তে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সশরীরে ক্যাম্পাসে এসে পরিদর্শন করতে হবে। সাত, এই হামলায় জড়িত সেনা ও পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তাকে ক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে। আট, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সাত শিক্ষার্থী নিহত হয়েছে এবং শত শিক্ষার্থী আহত হয়েছে। তাই পরিকল্পিতভাবে ঢাকা কলেজের একশো চুরাশিতম প্রতিষ্ঠাবার্ষিকীতে হামলা করে বর্তমান সরকারকে ব্যর্থ করার পরিকল্পনা করা হয়েছে, যাতে সরাসরি সিটি কলেজ এবং পুলিশ জড়িত ছিল।
নয়, ঢাকা কলেজের ক্যাম্পাসে নিরাপত্তা নিশ্চিত এবং চব্বিশ ঘন্টার মধ্যে এই সকল দাবি দাওয়া মেনে নিয়ে ঢাকা কলেজ শিক্ষার স্বাভাবিক পরিবেশ নিশ্চিত করতে হবে। এর আগে দুপুরে সিটি কলেজে শিক্ষার্থীরা সিটি কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপক ও উপাধ্যক্ষের পদত্যাগ সহ সাত দফা দাবিতে সড়ক অবরোধ করে। এ সময় ঢাকা কলেজের বাস যেতে তারা বাধা দেয় এবং সিটি কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের শঙ্খনীল নামে একটি বাস ভাঙচুর করে। এরপর পরই ঢাকা কলেজের শিক্ষার্থীরা প্রতিক্রিয়া জানিয়ে সায়েন্স ল্যাবে গেলে তাদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ায় দুই কলেজ। এই ঘটনায় দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এবং সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এই ঘটনার পরপরই পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়। এর আগে গত আঠাশে অক্টোবর সিটি কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপক এবং উপাধ্যক্ষের পদত্যাগ সহ সাত দফা দাবিতে আন্দোলন শুরু করে কলেজটির শিক্ষার্থীরা। পরে ছাত্র আন্দোলন ঠেকাতে দীর্ঘ বিশ দিন বন্ধ রাখে কলেজ কর্তৃপক্ষ। এরপর উনিশে নভেম্বর কলেজের একাডেমিক কার্যক্রম চালু হয়। শনিবার ষোলোই নভেম্বর কলেজের অধ্যক্ষ ভারপ্রাপ্ত অধ্যাপক কাজী নিয়ামুল হকের সই করা বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে যুবলীগ কর্মীর মামলা। এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করেছে এক যুবলীগ কর্মী। এতে শুধু হাসিনাই নয়, মামলার আসামি হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ একশো সাতাশি জন। যুবলীগ কর্মী হয়ে সেনানী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলার বিষয়টি নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। বুধবার বিশে নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার বিষয়টি জানাজানি হয়। এর আগে সোমবার আঠারোই নভেম্বর চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল দেবের আদালতে মামলাটি দায়ের করে নগরের নন্দনকাননের বাসিন্দা কফিল উদ্দিন। পরে আদালত police bureau of investigation P B I তদন্তের নির্দেশ দেয় বলে জানান আদালতের বেঞ্চ সহকারী নূরে খোদা। কফিল উদ্দিন কেন্দ্রীয় যুবলীগের সাবেক উপ অর্থ বিষয়ক সম্পাদক হেলাল আকবর চৌধুরী বাবরের অনুসারী হিসেবে পরিচিত। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগ সহ অস্ত্র এবং মাদকের একাধিক মামলা রয়েছে। শুধু তাই নয়, গ্রেপ্তারের হয়ে কারাবাস করেছেন একাধিকবার। অনুসন্ধান থেকে জানা যায়, বাদী কফিল উদ্দিন নিজেও বিভিন্ন মামলার আসামি। তার বিরুদ্ধে নগরের কোতোয়ালি থানায় অস্ত্র এবং মাদকসহ তিনটি মামলা এবং আনোয়ারা থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করা হয়েছে। এছাড়াও গ্রেপ্তার হয়ে একাধিকবার কারাগারেও গেছেন তিনি। রাজনীতিতে চট্টগ্রাম নগরের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হামলায় নেতৃত্বদানকারী যুবলীগ নেতা হেলাল আকবর চৌধুরীর অনুসারী হিসেবে পরিচিত তিনি। কফিল উদ্দিন নগরের নন্দনকানন এলাকায় একটি থাই অ্যালুমিনিয়ামের দোকানে চাকরি করেন। এদিকে পুলিশ জানিয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে গত দশই নভেম্বর কোতোয়ালি থানায় কপিল সহ দুশো আটাত্তর জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করে মোহাম্মদ রায়ান নামের এক যুবক। অথচ এমন একজন আসামি খোদ নিজে দলীয় প্রধান শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক মহাপুলিশ পরিদর্শক আইজিপি আব্দুল্লাহ মামুন ও ছাব্বিশ জন পুলিশ কর্মকর্তা সহ একশো সাতাশি জনের বিরুদ্ধে মামলা করেছেন। এতে বিস্মিত হয়েছে অনেকেই। মামলার এজাহারে উল্লেখ করা হয়, গত চারই আগস্ট নগরের নিউ মার্কেট গোলচত্বর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয় কফিল উদ্দিন। ওই দিন আসামিদের কয়েকজনের নির্দেশে পরিকল্পনায় বাকি আসামিরা গুলি করে ককটেল বিস্ফোরণ ঘটায়। এতে তিনি আহত হন। ঘটনার পর হাসপাতালে ভর্তি হন। এতে আরও উল্লেখ করা হয়, ঘটনায় জড়িত আসামিদের নাম ঠিকানা সংগ্রহ ও সুস্থ হতে সময় লাগায় মামলা করতে দেরি হয়েছে তার। নতুন I G P Baharul Alam, D M P commissioner Sheikh Sajjad. পুলিশের নতুন মহাপরিদর্শক আইজিপি হিসেবে বাহারুল আলমকে নিয়োগ দিয়েছে সরকার। এছাড়াও ঢাকা মহানগর পুলিশ ডিএমপির কমিশনার হিসেবে নতুন নিয়োগ দেওয়া হয়েছে শেখ সাজ্জাদ আলীকে। বুধবার বিশে নভেম্বর বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখের সই করা প্রজ্ঞাপনে সব তথ্য জানানো হয়েছে। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশে বড় রদবদল হয়। তখন পুলিশের বত্রিশতম মহাপরিদর্শক আইজিপি হিসেবে নিয়োগ পান ট্রাফিক অ্যান্ড ড্রাইভিং স্কুলের কমান্ড্যান্ট মোহাম্মদ মইনুল ইসলাম আর সাঁইত্রিশতম ডিএমপি কমিশনার হন মোহাম্মদ মইনুল হাসান। জানা গেছে, পুলিশ প্রধান হিসেবে নতুন দায়িত্ব পাওয়া বাহারুল আলম একসময় এসবির প্রধান ছিলেন। দুই দফা পদোন্নতি বঞ্চিত এই কর্মকর্তা দু হাজার বিশ সালে অবসরে যান। দু হাজার নয় থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত জাতিসংঘ সদর দপ্তরের শান্তিরক্ষা বিভাগে পুলিশ লিয়াজো অফিসার হিসেবে কর্মরত ছিলেন তিনি। দু হাজার পনেরো সালে আফগানিস্তানের জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সিনিয়র পুলিশ অ্যাডভাইজার হিসেবে কাজ করেন। এর আগে ক্রোয়েশিয়া, সার্বিয়া, কসাভো এবং সিয়েরা লিওনের দায়িত্ব পালন করেন তিনি।